সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখ, তিরিশে অগ্রহায়ণ, বাংলাদেশ মতে দোসরা পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি তিন জমাছানি, রোজ রবিবার। পঞ্চমী তিথি থাকবে রাত্র নয়টা সাত মিনিট বান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আজ শ্রবণা নক্ষত্র থাকবে সকাল আটটা একত্রিশ মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে বৃহস্পতি, কন্যা রাশিতে কেতু, তুলা রাশিতে শুক্র, বৃশ্চিক রাশিতে মঙ্গল এবং ধনু রাশিতে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে। তাছাড়া যারা কর্ম হারিয়েছিলেন, কর্মে সাসপেনশনে ছিলেন, হয়রানিমূলক দুর্বদলিতে ছিলেন, তাদের মনের বাসনা পূর্ণ করবে। এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে হারানো যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরে পাবে। এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেসে রায় পক্ষে আসবে, যার ফলে বিশেষ করে দুর্যোগ তো কাটবেই, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই ফোকাসেই কিন্তু জীবন জীবিকার অর্জনের ভিত দশ গুণ মজবুত করবে। তাই তো শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। মাঝপথে বিজয়ের বরমাল্য গলায় পড়বে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরাও পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ বিবাদ দূর হবে, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া সপরিবারে কাছে পিঠে ভ্রমণযোগ্য পরিলক্ষিত হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবেন, সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী প্রসন্ন হবে, সফলতা আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে যাবতীয় বালা মুসিবত দূরে পালাবে, এমনকি মনকষ্ট, শরীর কষ্ট, অর্থকষ্ট লাঘব হবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। আর প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব সবই শুভফল প্রদান করবে। এক কথায় চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মৌজ ও মস্তিতে দিনটি উপভোগ করবেন। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে, সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবেন, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবেন, ভাই বোনদের সাথে মতানৈক্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত দুর্যোগ দূরীভূত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের পাল্লা ভারী করে তুলবে। তাই তো না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে, ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথা সর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলবে, মনকষ্ট, শরীর কষ্ট, অর্থকষ্ট লাগাতার রূপে আপনাদের আক্রমণ করবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া থেকেও দূরে থাকতে হবে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফরে না যাওয়াই সমীচীন হবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে দৈব বলে দুর্যোগ কাটাতে হবে। তাই তো দৈবকে স্মরণ করুন, এমনকি ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করুন। সেই সঙ্গে বিশেষ করে যার যার ধর্ম পালন করা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। এমনকি বিশেষ করে কামনা বাসনা পূর্ণ করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়বে। সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করে জীবনের ভিত রচনা করবে। তাছাড়া সুর সঙ্গীত ধর্মের প্রতিও মন আকৃষ্ট থাকবে। এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে প্রাপ্ত সংবাদ গোটা পরিবারকে খুশিতে নাচাবে। সেই সঙ্গে কর্মের পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকুন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, এমনকি তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হবে। সেই সঙ্গে বিশেষ করে পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কও চেপে দেবে। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, প্রতিযোগিতায় হারিয়ে দেবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটবে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও থমকে দেবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে দুই চাকার বাহন বর্জন করুন, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি কিন্তু দূরে পালাবে, অযাচিত ব্যয়ের মাত্রা বাড়বে। তাছাড়া অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। তাছাড়া বিশেষ করে দিনের শেষে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে অন্ততপক্ষে পিতা মাতা গুরুজনরা সহযোগিতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচার একটা পথ কিন্তু তৈরি করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে পিতামাতার কাছ থেকে ভরপুর সহযোগিতা পাবেন, এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। তাছাড়া স্মৃতিশক্তি বাড়বে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে মজুত মালের দামও ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করবে। মাঝপথ থেকে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। এমনকি সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে, যা বংশের মুখ উজ্জ্বল করবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে মায়া মমত্ব বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের মেধা প্রযুক্তি কৌশল অধ্যবসায় সফলতার নতুন পথ দেখিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আপনাদের ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, এমনকি ভাই বোনদের সাথে মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে রোগ ব্যাধি থেকে মুক্তির পথও সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে আপনাদের বিশেষ করে দীর্ঘদিনের পারিবারিক ও দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। তাছাড়া বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা বাড়বে। তাছাড়া বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি পাবে, বন্ধুত্বের ভিত মজবুত হবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য দূরীভূত হবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লতা বর্জন করুন, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পাবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক বা ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, আর ধৈর্য সাহস মনোবল জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপহার পাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, যা আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেম স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি নতুন প্রেম নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন সতর্কতার সাথে চালাতে হবে এবং নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে শূন্য পকেট পূর্ণ, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া নতুন দলিলপত্র হাতে আসবে, সম্পদের পাহাড় গড়বে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে। তাছাড়া আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে মেধা প্রযুক্তি কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, হারানো সুনাম যশ খ্যাতি প্রতিষ্ঠা ফিরিয়ে দেবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি শূন্য পকেট পূর্ণতা পাবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে আর সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, সেই সঙ্গে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে হারানো যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরে পাবেন, সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, এমনকি দিনটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, সেই সঙ্গে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। তাছাড়া দেহ মনে স্বস্তি ফিরিয়ে আনবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে, সুখী দম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সব মিলিয়ে জীবিকার ভিতকে দশ গুণ মজবুত করবে। তাছাড়া নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়িত করবে। এমনকি পাপ কাজ থেকে দূরে রাখবে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অভাবনীয় সাফল্য লাভ করবেন। যাদের পরিবারে বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে জয়ী করাবে, এমনকি দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে আয় কম ব্যয় বেশি হবে, সঞ্চয় হাত পড়বে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, এমনকি অংশীদারদের সাথে কলহ বিবাদের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। সেই সঙ্গে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, যা বসের বকুনি খাওয়াবে, এমনকি মন বিষণ্ণ করে তুলবে। তাছাড়া আর্থিক অনটন লেগে থাকবে, দাম্পত্য জীবনে চিড় ধরবে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দেবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিয়েও ক্ষান্ত হবে না, অভিমানবশত মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র প্রভৃতি মেরামতে নাজেহাল করবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে মেঘ দেখে ভয় পেলে চলবে না, আড়ালে কিন্তু সূর্য হাসবে। তাই তো ভাই বোনের সহযোগিতা নেওয়ার চেষ্টা করতে হবে, তাদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে পূর্ণ পকেট শূন্য করে দেবে, এমনকি কর্পূরের ন্যায় সঞ্চিত অর্থ বিনষ্ট করে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজলও ঝরতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদই জীবন চলার পথের বাধা বিপত্তি দূর করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগবে, দুঃখদৈন্য দারিদ্র দশা ঘুচিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি শূন্য পকেট পূর্ণ শুধু নয়, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, এমনকি চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে বিশেষ করে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে তরতাজা উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে, সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, মামলা মোকদ্দমায়ও জয়ী করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না, অলসতা কিন্তু বিশেষ করে অদূর ভবিষ্যতে ঘাতক প্রমাণিত হতে পারে। তাই তো সুযোগের সদ্ব্যবহার করে এগিয়ে যেতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে, যেদিনে আপনাদের কোনো না কোনো পুরস্কার হাত বাড়িয়ে ধরতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।